আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। তাহলে আপনার মুখের হাসি দেখেই বোঝা যায় যে ইনশাআল্লাহ আপনি ভালো আছেন।
<laughs> আছি আছি।
এখন বিষয়টা হচ্ছে আপনি যে এই আমাদের ওষুধটা ব্যবহার করছেন,
না, ওষুধটা আপনার ব্যবহার করে তো মোটামুটি ভালো রেজাল্ট।
কিসে কি রোগের জন্য ব্যবহার করছেন?
এটা মাজরা।
মাজরা পোকার জন্য।
মাজরা।
আপনি কতদিন আগে ব্যবহার করছিলেন?
এটা মোটামুটি 15, এই 15, এটা তারিখটা ঠিক ওটা খেয়াল নাই আমার। মানে এটা এই রবিবার ধরে।
কত তারিখ আপনি একটু বলেন তো? হ্যাঁ, 18 তারিখ। তার মানে হচ্ছে 18 তারিখ থেকে আগে হলো 13 দিন, এই পাশে হলো মানে 25-26 দিন আগে ব্যবহার করছেন, এরপরে আরো অন্য ওষুধ হয়তো ব্যবহার করছেন।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবহার অন্য, হ্যাঁ মোটামুটি আপনারটা 14 দিনে মানে 15 দিনে মনে দিয়ে দিচ্ছি আমি এই পরে।
তার মানে হচ্ছে মানে 15 দিন পরে আপনি অন্য একটা ওষুধ ব্যবহার করছেন।
আর হ্যাঁ, অন্য একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
তার মানে আচ্ছা, আপনি আমাকে এইটা বলেন যে যে কোনো কৃষক যদি জমিতে ব্যবহার করে পিলারেক্স, তাহলে এই পিলারেক্সটা ব্যবহার করলে 15 দিন পর্যন্ত চোখ বন্ধ করে থাকতে পারবে, মানে বাসায় সরিষার তেল নাকে দিয়ে ঘুমাইতে পারবে।
হুম, হ্যাঁ, চোখ বন্ধ করে থাকা যাবে। হ্যাঁ হ্যাঁ, নাকে থাকা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা হলো যে এই যে পিলারেক্সটা যে আপনি ব্যবহার করছেন, ব্যবহারের কোন নিয়মে ব্যবহার করছেন, কিভাবে করছেন আমাকে একটু বলেন।
হ্যাঁ, ব্যবহারে আমি সুন্দর করে ট্যাঙ্কিতে, এটাতে মোটামুটি দুই ট্যাঙ্কি, দেড় দুই ট্যাঙ্কি দিছি আর কি।
এই এখানে জমি কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এইখানে মোটামুটি 20 শতক মাটি।
20 শতক মাটি,
হ্যাঁ, 20 শতকেতে মোটামুটি এটা হইলো 20 গ্রাম আছে, ওখানে বোধহয় 20 গ্রাম ছিল অর্ধেকটা।
20 মিলি।
হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট মানে গোটাটার অর্ধেকটা, অর্ধেকটা দিয়ে সুন্দর করে ডাইলেশন করে সুন্দর করে স্প্রে করেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা এই ফাঁকে একটু কথা বলি।
হুম
আপনার আমি যতটুকু বেশ কয়েক জায়গায় দেখছি, আমাদের এখানে আমরা এই পিলারেক্সের মেয়াদ 20 থেকে 25 দিন পর্যন্ত পাইছি, এবং আপনার এখানে যেহেতু আপনি বলছেন 15 দিন পরে অন্য ওষুধ দিছেন, আবার আরেকটা বিষয় আপনার সঙ্গে কথা বলে যে বিষয়টা বুঝলাম, আপনি 20 শতক জমিতে 20 মিলি দিছিলেন হচ্ছে পিলারেক্স, কিন্তু নিয়ম হচ্ছে আপনার 20 শতক জমিতে মিনিমাম 25 থেকে 30 মিলি দেওয়া নিয়ম।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, 20 মিনিট, হ্যাঁ 20 মিনিট, 20 মিনিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও 33 শতকে, আর 20 শতকে একটু, হ্যাঁ হ্যাঁ 27, হ্যাঁ 27, পরিমাণে কম।
এক বিঘায় যদি 40 মিলি হয় 33 শতকে, তাহলে 20 শতকে কতটুকু হবে? 25 থেকে 27 মিলি হওয়ার কারণে আপনি কিন্তু একটু পরিমাণে কম ব্যবহার করছেন। যদি একটু পরিমাণে ঠিকঠাক মতো ব্যবহার করতেন, আপনি 2 ড্রাম পানি ব্যবহার করছেন, পানির পরিমাণ ঠিক আছে।
ঠিক আছে,
যদি 5 থেকে 7 মিলি আর একটু বেশি ব্যবহার করতেন, তাহলে আমার মনে হয় আরো 5-7 দিন সময় পাওয়া যায়।
আরো হ্যাঁ হ্যাঁ আগা যেত।
তাহলে আপনার কি মনে হয় যদি আপনি 5-7 দিন মানে 5-7 মিলি বেশি ব্যবহার করতেন তাতে কি মনে হয়
ব্যবহার করলে মোটামুটি আরো 2-4 দিন বেশি গেল হয় মনে হয়, মানে প্রোডাক্টটা বেশি ভালো হইতো।
আরো হয়তো হ্যাঁ 2-4 দিন বা 5 দিন পর্যন্ত, মানে 20 দিন চোখ বন্ধ করে থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা যেত।
এখন আপনার কাছে কি মনে হয়, আপনি কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন যে ভাইয়েরা ব্যবহার এখন পর্যন্ত করে নাই বা করবে, তাদের কি ব্যবহার করা উচিত কিনা?
হ্যাঁ, যারা করে নাই, আমি এখানেও বলতেছি, আমাদের এখানেও বলতেছি, পিলারেক্স দিছি মোটামুটি ভালো হয়েছে। যে এই প্রোডাক্টটা সবাই মিলে মোটামুটি যদি এখনো তো সরে নাই তামাদি তামাদি সরে মোটামুটি এটাই ব্যবহার করি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি ছড়ে নাই বলতে আমাদের পণ্যটাও কিন্তু নতুন, মোটামুটি বাজারে আসছে 1 থেকে 1.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন। হুম হুম
এই সময়টাতে আমরা যতটুকু জায়গায় ব্যবহার করাইছি, যেমন হচ্ছে ধানের ক্ষেত্রে আমরা ব্যবহার করাইছি মাজরা পোকার জন্য, বেগুন ক্ষেত্রে কিংবা হচ্ছে সবজি যে ক্ষেতগুলো থাকে এগুলোতে ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য মানুষ বহুত চিন্তা থাকে, সেখানে আমরা ব্যবহার করে ভালো ফলাফল পাইছি।
হ্যাঁ, মাজরা পোকার জন্য। হুম হুম জি হ্যাঁ,
এবং সেই জায়গা থেকে আপনি মোটামুটি ভালো হওয়ার কারণে
ভালো, হ্যাঁ ভালো হয়েছে। তবে আমার একটু বিষটা এই যে কমের কারণে একটু
হ্যাঁ ওই যদি বিষের পরিমাণটা আরেকটু পাইতেন তাহলে হয়তো আমরা আশা করি, কারণ যেহেতু মিনিমাম 20 দিন আমরা পাইছি, এটা সম্ভব।
পরিমাণটা আমার ঠিক থাকতো। আশা করি 18-20 দিন। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ।
তো আমি কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ থেকে বাঁচতে চান এবং অনেকদিন মানে মেয়াদ বেশি চান, বিশেষ করে আমরা সবাই চাই যে অন্তত 20 দিন যেন পার হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ডোজটা, পিলারেক্সের ডোজটা পরিমাণ মতো দেবেন।
হুম হুম হ্যাঁ, পিলারেক্স ডোজটা পরিমাণ মতো দিতে হবে,
এক কথায় বিঘা প্রতি 40 মিলি যদি আপনি আপনার জমিতে ব্যবহার করেন তাহলে আশা করছি আপনার জমিতে সঠিকভাবে।
ব্যবহার 20 দিন নিশ্চিন্তে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা আপনি এটা বলেন যে আসলে এক বিঘা জমিতে কয় ড্রাম পানি দেওয়া উচিত?
আমরা কিন্তু মোটামুটি তিনেই দিই, তিনেই দিই, তিন দিয়ে দিই
তিনেই দেন। অনেকেই শুনলাম যে কম দেয় বা বেশি দেয়, তিনেই দেন।
না, তিনেই দিই আর কি, কম দিই না।
আসলে কৃষক ভাই নিয়ম হচ্ছে এক বিঘা জমিতে মিনিমাম 50 লিটার পানি ব্যবহার করা।
হ্যাঁ
আর 50 লিটার মানে হচ্ছে এক ড্রামে 16 লিটার থাকে, 3 16 48, মানে 3 ড্রামের নিচে ব্যবহার করাই যাবে না, 3 ড্রামের নিচে ব্যবহার করাই যাবে না।
হুম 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 হ্যাঁ, আমারটা 3 16 48, আমারটা 16 লিটার, তো 3 লাগে,
তো আপনারাও যেটা সেটা বুঝতে পারছেন যে আমরা যদি বিঘা প্রতি 3 ড্রাম পানি ব্যবহার করি তাহলে সুবিধাটা হচ্ছে কি, মানে ভিজে যায় পুরোপুরি ভাবে সুন্দরভাবে ভিজে যায়,
মানে সুবিধার গাছটা এ করে ডগ করে সব কিছু ভিজে যায়। আর দুই যদি দেওয়া যায়, দুই দিলে হয় না, সরে ছিটাইতেই আটে না।
তখন ওষুধটা খুব ভালো কাজ করে না।
হ্যাঁ
আমরা দেশের বিভিন্ন জায়গায় যেহেতু আমি যাই এবং এই কারণে আমি মনে করেন যশোর থেকে শুরু করে কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ইভেন দিনাজপুর, সব জায়গাতে আমি করছি।
হুম হুম ও দিনাজপুর, আচ্ছা,
আমরা অনেক জায়গাতে বিশেষ করে আমি দেখছি যে অনেক কৃষকই ব্যবহার করেন এক বিঘা জমিতে 1 ড্রামও ব্যবহার করেন কিছু জায়গায়, আবার কিছু জায়গায় 2 ড্রামও ব্যবহার করেন।
না না না, ওইটা দিলে ওইটা সুবিধা হবে।
কিন্তু সমস্যা হচ্ছে আপনার এক বিঘা জমিতে মোটামুটি 44,000 গোছার মতো থাকে প্রায়।
হুম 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 অবশ্যই
আপনি যদি অগোছালোভাবে মানে রোপণ করেন তাহলে সেক্ষেত্রে 44-এর কিছু বেশিও হইতে পারে। আবার যদি আপনি একদম লাইন বাই লাইন করেন, যদিও লাইন বাই লাইন করা উত্তম সব থেকে, সেই ক্ষেত্রে আপনার 42 থেকে 44 হাজার হবেই, ঠিক আছে।
লাইন লাগান, 44 টাকা হবে, হবে
আর যদি অগোছালো হয় তাহলে একটু বেশি হয়, ঠিক আছে।
একটু বেশি লাগবে, বেশি লাগবে,
তো এই 44,000 গোছাকে একটু যদি আপনি ভিজাইতেছেন তাহলে আপনার 1 ড্রাম কিংবা 2 ড্রাম পানিতে হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হবে না, হবে না, না
আপনি যতই শীতের মতো করে একদম মুখ টাইট দিয়ে দেন সেটা সম্ভব না।
না হবে না,
আর যদি আপনার এই ওষুধটা সব জায়গায় না পৌঁছায় তাহলে তো সেই ওষুধ কাজ করবে না।
পৌঁছায়।
এই জন্য আশা করছি আপনারা যারা পিলারেক্স ব্যবহার করবেন এবং অন্যান্য যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করেন না কেন, অন্তত বিঘা প্রতি 50 লিটার পানি ব্যবহার করবে অথবা 3 ড্রাম।
হ্যাঁ, পিলারেক্স অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
3 ড্রাম ব্যবহার করলে তো মোটামুটি যে কোনো কৃষক
যে কোনো কিছু মানে জমিটা ভালো হবে আর কি,
হ্যাঁ ভালো করে ভিজাইতেও পারবে এবং ওষুধটাও ভালো কাজ করবে।
ভালো করে কাজ করে।
তাহলে আপনি কি বলছেন যে এই অলরেডি আপনি আপনার নিজ এলাকায় প্রকাশ করছেন বা বলে বেড়াচ্ছেন যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, যে পিলাক্স নতুন বাইরে যে বর্তমান পিলারেক্স দিচ্ছি, পিলারেক্স যে কাজও হচ্ছে মোটামুটি ভালো, এটাই ব্যবহার করি আমি এখন নতুন।
কাজ হচ্ছে, তাহলে আমরাও তাহলে কৃষক ভাই যারা দেশে যারা আছে আমার ভিডিও যারা দেখে তাদেরকেও আমরা বলি যে আপনার আপনার জমিতে যদি পিলারেক্স ব্যবহার করেন তাহলে আশা করছি সঠিক নিয়মে সঠিক পরিমাণে যদি হ্যাঁ ডোজটা যদি সঠিকভাবে দেয় তাহলে চোখ বন্ধ করে 20 দিন আপনি বা তারও বেশি মেয়াদ ইনশাআল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সঠিক, কিন্তু বিষটা ডোজটা সঠিকই ব্যবহার করি আমি, নিচে না
তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব।
আদা।